Hello viewers, welcome to Vlog 89। আপনারা দেখছেন Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করা। আজকের ব্লগে অর্থাৎ ব্লগ 89-এ আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হলো Eosinophilia. আজকের ব্লগে আমি যে বিষয়গুলিকে কভার করব তার মধ্যে প্রথমেই আসছে eosinophil কি, Eosinophilia বলতে কি বোঝায়, মাইল্ড, moderate, severe eosinophilia মানে কি, eosinophil count কেন বাড়ে এবং eosinophil count বাড়লে কি সমস্যা হতে পারে, সেই সমস্ত বিষয়ে আজকের ব্লগে আমি আলোচনা করব। তো প্রথমেই দেখে নেওয়া যাক যে eosinophil আসলে কি। Eosinophil হলো এক ধরনের শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড কর্পাসল। এটি আমাদের রক্তে থাকে এবং কিছু ক্ষেত্রে কিন্তু এটি আমাদের শরীরের বিভিন্ন টিস্যুতেও থাকতে পারে। নর্মালি এই eosinophil কিন্তু আমাদের ব্লাডের মধ্যে 5%-এর কম পরিমাণে থাকে, অর্থাৎ ব্লাডের যে ডিফারেন্সিয়াল কাউন্ট হয় দেখা যায় যে তার 5%-এর নিচে থাকে। কিন্তু বিভিন্ন কারণে কিন্তু eosinophil count বেড়ে যেতে পারে। প্রথমে দেখে নেওয়া যাক eosinophil আসলে ব্লাডে দেখতে ঠিক কীরকম হয়। হ্যাঁ, এই ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি eosinophil. ইওসিনোফিলের যে নিউক্লিয়াস থাকে তার সাধারণত দুটো থেকে তিনটি লোব থাকে এবং ইওসিনোফিলের যে সাইটোপ্লাজম থাকে তার মধ্যে এই ডার্ক রেড কালারের, যেটিকে বলা হয় ব্রিক রেড কালারের গ্র্যানিউলস থাকে প্রচুর। তো এটি হলো একটি eosinophil. তো এবার আমরা জানবো যে Eosinophilia বলতে কি বোঝায়। Eosinophilia হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে ব্লাডে এই ইওসিনোফিলের কাউন্ট বা নাম্বার নর্মালের তুলনায় বেড়ে যায়। সাধারণত দেখা যায় যে পার মাইক্রোলিটার ব্লাডে যদি এই ইওসিনোফিলের নাম্বার 500 ক্রস করে তখন সেই কন্ডিশনকে বলা হয় Eosinophilia. নর্মালি 500 থেকে 1500-র মধ্যে যদি থাকে তখন সেটিকে বলা হয় মাইল্ড Eosinophilia. 1500 থেকে 5000-এর মধ্যে থাকলে তাকে বলা হয় moderate Eosinophilia এবং 5000-এর বেশি হয়ে গেলে তখন তাকে বলা হয় সিভিয়ার Eosinophilia. তো কি কি কারণে এই ইওসিনোফিলের কাউন্ট বাড়ে? যে কারণগুলিতে ইওসিনোফিলের কাউন্ট বাড়ে তার মধ্যে সবথেকে কমন এবং প্রধান কারণটি হলো কিন্তু বিভিন্ন রকম প্যারাসাইটিক ইনফেকশন। প্যারাসাইট বা পরজীবীদের মধ্যে কিন্তু বিভিন্ন রকম প্যারাসাইট থাকতে পারে, যার মধ্যে অ্যাসক্যারিস বা রাউন্ডওয়ার্ম জাতীয় কিন্তু প্যারাসাইট থাকতে পারে, এছাড়াও কিন্তু টেপওয়ার্ম থাকতে পারে, আরও কিছু অন্যান্য প্যারাসাইট আছে যেগুলি থাকলেও কিন্তু আমাদের শরীরে ইওসিনোফিলের কাউন্ট বাড়তে পারে। এছাড়া আর কি কারণে বাড়তে পারে? এছাড়া অ্যাজমার মতো কন্ডিশনেও কিন্তু Eosinophilia থাকতে পারে। বিভিন্ন অ্যালার্জিক রিয়াকশান যে শরীরে হয় সেগুলির ক্ষেত্রেও কিন্তু ইওসিনোফিলের কাউন্ট বাড়তে পারে। কিছু ড্রাগ আছে যেগুলির রিয়াকশানের কারণেও কিন্তু শরীরে ইওসিনোফিলের কাউন্ট বেড়ে যেতে পারে। এছাড়া অটো ইমিউন ডিজিজ কিছু আছে। অটো ইমিউন ডিজিজ বলতে বোঝায় এমন কিছু কন্ডিশন যেক্ষেত্রে আমাদের শরীরের বিভিন্ন প্রোটিনের এগেনস্টে যখন আমাদের শরীরের মধ্যেই এমন কিছু অ্যান্টিবডি তৈরি হয় এবং এই অ্যান্টিবডিগুলি যখন আমাদের শরীরের বিভিন্ন প্রোটিনকে অ্যাটাক করে তখন সেই কন্ডিশনকে বলা হয় বিভিন্ন রকম অটো ইমিউন ডিজিজ। এটা বিভিন্ন রকমের অটো ইমিউন ডিজিজ হতে পারে। কিছু অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে দেখা যায় যে ইওসিনোফিলিয়াও কিন্তু প্রেজেন্ট করে।
এছাড়া আরও বিভিন্ন রকম কন্ডিশনেই কিন্তু eosinophilia হতে পারে। তার মধ্যে হতে পারে কিছু মেডিকেশন ইউজ করার জন্য হতে পারে, এবং খুব কম ক্ষেত্রে দেখা যায় যে ইওসিনোফিলের কাউন্ট যখন খুব বেশি হয়ে যেতে পারে, যেমন হচ্ছে যে প্রতি মাইক্রোলিটার ব্লাডে সাপোজ 1 লাখের বেশি, খুব রেয়ার কিছু ক্ষেত্রে সেই ধরনের কন্ডিশনে কিন্তু দেখা যায় যে এই eosinophilia কোনো ব্লাড ক্যান্সার বা লিউকিমিয়ার জন্য হয়তো হচ্ছে। এছাড়াও বিভিন্ন রকম লিম্ফোমা আছে, যার মধ্যে প্রধান একটি হলো হজকিন্স লিম্ফোমা, সেক্ষেত্রেও কিন্তু ইওসিনোফিলের কাউন্ট নর্মালের তুলনায় বাড়তে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে eosinophil যদি খুব বেড়ে যায় আমাদের শরীরে এবং যদি সেটি দীর্ঘদিন ধরে আমাদের শরীরে থাকে, সেক্ষেত্রে আমাদের শরীরে কোনো ক্ষতি হতে পারে কি? হ্যাঁ, অবশ্যই। যদি সিভিয়ার eosinophilia বহুদিন ধরে থাকে, তো সেই যে অতিরিক্ত eosinophil ব্লাডে থাকে, সেই অতিরিক্ত eosinophil ব্লাড থেকে কিন্তু বিভিন্ন অর্গানের টিস্যুতে কিন্তু ইনফিলট্রেট করতে পারে, এবং ইনফিলট্রেট করার পরে যেটা হয় যে eosinophil থেকে বিভিন্ন রকম কেমিক্যাল নিঃসৃত হয়। এই কেমিক্যালগুলি টিস্যুতে নিঃসৃত হওয়ার ফলে কিন্তু লোকাল ইনফ্লামেশন বা প্রদাহজনিত সমস্যা হতে পারে এবং দীর্ঘদিন ধরে থাকার ফলে কিন্তু সেই সমস্ত অর্গানের ড্যামেজও হতে পারে। তো eosinophilia খুব সিভিয়ার কোনো সিরিয়াস কন্ডিশন না, খুব কম ক্ষেত্রে এটা কিন্তু কোনো সিভিয়ার কন্ডিশনের সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা কোনো secondary to any cause, suppose secondary to some parasite, অথবা এটা কোনো রকম অ্যাজমা বা কোনো অ্যালার্জি কন্ডিশনের সাথেই অ্যাসোসিয়েটেড থাকে, এবং প্রপার ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট পেলেই কিন্তু দেখা যায় যে সেই eosinophil count নর্মাল রেঞ্জেই আবার চলে আসে। তো আজকের ভ্লগে আমরা eosinophilia বিষয়ে আলোচনা করলাম, পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয়ে আলোচনা করব। প্রসঙ্গত জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নিচের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। ফেসবুক পেজের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি পেজটি ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়দের সাথে শেয়ারও করতে পারেন। এবং সবশেষে একটাই কথা বলবো যে stay fit, be healthy. Thank you.